الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. طلب العلم فريدة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
মুরব্বী
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন পবিত্র শুক্রবারের দিন আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আসার এবং বসার তৌফিক দান করে দিলেন। এই জন্য অন্তর অন্তরের স্থল থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। যেনাকে সৃষ্টি না করলে আকাশ জমিন পাহাড় পর্বত সূর্য নদী নালা কিছুই সৃষ্টি হতো না, সেই রহমাতুল লিল আলামিন আপনাদের আমার দয়ার নবী মায়ার নবী সেই বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আমি আল্লাহ তাআলার জন্য। যেই বান্দা বান্দি আমার আলহামদুলিল্লাহ বললো, আমার প্রশংসা করলো, আসমানে যতগুলো জায়গা ফাঁকা আছে তার সব দিয়ে আমি ভরপূর্ণ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষকে সৃষ্টি করছেন। মানুষকে সৃষ্টি করার কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিনের গোলামদের সত্য করার জন্য, আল্লাহ তাআলার কোরআন পড়ার জন্য, আল্লাহ তাআলার রোজা রাখার জন্য, আল্লাহ তাআলার ওয়াজ করার জন্য, যাকাত আদায় করার জন্য। ওয়াকিমুস সালাত ওয়া যাকাত, সালাত আদায় করতে বলছে, যাকাত দিতে বলছে। কোথাকার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুসলমান বান্দা বান্দি কোরআন না পড়ে অন্ধকার কবরে আসবে, তার কবরটা জাহান্নাম ছাড়া আর বাঁচার পথ নাই। আর আল্লাহ তাআলা বলছেন দুনিয়াতে একমাত্র আমি আল্লাহ তাআলার গোলাম দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি, মানুষকে গুনাহ করার জন্য সৃষ্টি করি নাই। মানুষ দুনিয়াতে আমার কোরআন পড়বে, আমি আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা রোজা রাখবে, দুনিয়াতে নবীজিকে মহব্বত করবে। নবীজিকে যদি দুনিয়াতে মহব্বত করতে পারি, কালকে কিয়ামতের দিন নবী আপনাদের আমাদের জন্য আল্লাহর কাছে যাবে। আর আমরা যদি দুনিয়াতে নবীকে মহব্বত না করি, তাহলে কালকে কিয়ামতের দিন নবীজি আপনাদের আমাদের সুপারিশ করবেন না। এই জন্য দুনিয়াতে নবীকে বেশি করে মহব্বত করব, আল্লাহ তাআলাকে ভালোবাসবো, আল্লাহ তাআলার কোরআন পড়বো, আল্লাহ তাআলার রোজা রাখবো, আল্লাহ তাআলার যেগুলো বিধি, আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো কাজ করতে বলছেন এই কাজগুলো সঠিকভাবে আদায় করব। তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবেন। আর যদি এই কাজগুলো করতে না পারি, তাহলে আপনাদের আমাদের জাহান্নাম ছাড়া বাঁচার পথ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আরো, উ আনফুসিকুম ওয়া আহলিকুম নার, বান্দা তুমি নিজে বাঁচো এবং তোমার আহল পরিবারদেরকে বাঁচাও। আমি নিজে নামাজ পড়লাম, নিজে রোজা রাখলাম, নিজে কোরআন পড়লাম, নিজে হজ করতে গেলাম, আমার মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ কে নামাজ পড়ার কথা বললাম না, কেউ কে রোজা রাখার কথা বললাম না, তাহলে আমাকেও আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই বান্দা বান্দিকে নিয়ে আমাকেও আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে দিবেন। এই জন্য আমরা নিজে আমল করব এবং অপরজনকে আমল করার জন্য আল্লাহর পথে আনার জন্য আহ্বান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে মুসলমান বান্দা বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে বাড়িয়ে দিব। আল্লাহ তাআলা বলেন কৃতজ্ঞতা প্রকাশ করলে কুফরি যে বান্দা বান্দি কুফরি করবে, আমি আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনে দিব, তাকে আমি শাস্তির ব্যবস্থা করে দিব। আর হাদিস বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর তিনি ইলম শিক্ষা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার হাদিসটা আল্লাহ তাআলা বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তাহলে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। সর্বপ্রথম আমাদের আপনাদের ছেলে মেয়েগুলোকে সর্বপ্রথম আল্লাহ তাআলার পথে আনতে হবে, আল্লাহ তাআলার কোরআন পড়ার জন্য বলতে হবে, নবীজির হাদিস পড়ার জন্য পড়া হবে। আর তাহলে দুনিয়াতে যদি আপনারা আমাদের সন্তানগুলোকে আমরা কোরআন পড়া শিখাই, তাহলে কিয়ামতের দিন ওই সন্তানের ওসিলায় আপনি আমি জান্নাতে যাব। জোরে বলি সুবহানাল্লাহ।